Chandana's Corner সবাইকে welcome. মা ষষ্ঠীর আয়োজন পুজো তো রয়েইছে, তার সঙ্গে আমি কেমন করে পালন করলাম জামাই ষষ্ঠীর দিনটি মেয়ে জামাইয়ের সঙ্গে, সেটা নিয়েই আমার আজকের ভিডিও। এই জামাই ষষ্ঠীর অন্য নাম অরণ্য ষষ্ঠীও, অর্থাৎ এই পুজো বাগানে গাছগাছালির মধ্যে হওয়ারই কথা, কিন্তু আমরা এটা ঠাকুর ঘরেই আজকাল করে নিই। এই পুজোয় কোনো ফটো বা মূর্তির প্রয়োজন পড়ে না। তাল পাখা ভালো করে ধুয়ে তার উপরে মরশুমি ফলগুলোকে সাজিয়ে দিতে হয়। মেয়ে জামাইয়ের হাতে এই ফল তুলে দিতে হয়। কিন্তু এক একজনের বাড়িতে এক এক রকম নিয়ম প্রচলন আছে। আমাদের বাড়িতে ছেলে মেয়ে জন্মাতেই এই ষষ্ঠী পুজোর আয়োজন হয় প্রতি বছর, আর ফল মিষ্টি আমরা তুলে দিই তাদের হাতে। মা ষষ্ঠীকে সন্তান সন্ততির দেবী মনে করা হয়, আর সন্তানদের মঙ্গল কামনাতেই এই দেবীর পুজো। পুজোর সমস্ত উপকরণ তালপাখা সমেত জলাশয়ে তিনবার ডুবিয়ে আনার কথা, কিন্তু সেটা সম্ভব নয়, আমরা ঠাকুর ঘরে করি বলেই একটা ছোট্ট গামলায় জল নিয়ে সেটাকে জলাশয়ে তৈরি করে নিই। তার মধ্যে দিয়ে দিয়েছি ফুল বেলপাতা। এখান থেকে বেলপাতা নিয়ে হলুদ সুতোর সঙ্গে গিঁট দিয়ে বেঁধে দেব মেয়ে জামাইয়ের হাতে। ষষ্ঠী পুজোর এটি একটি মূল উপকরণ। মেয়ে জামাই আমি সবার নামেই এই হলুদ সুতো রেডি করে রাখলাম। ধানের শীষ, সুপারির ছড়া, করমচা, বটপাতা, আমপল্লব এবং ষাটটি দুব্বা এরমভাবে পেঁচানো থাকে, আর সেটা দিয়েই ষষ্ঠীর ষাট করা হয়। ষষ্ঠীর ঘটে তিনবার এবং তালপাতায় তিনবার ছোঁয়াতে হয় একসাথে বাঁধা এই পুজোর উপকরণটি। ঘটের সামনে মায়ের আরতিও একটু করে নিতে হয়।
সবার ছেলে হিসেবে যাও। আমাকে বেশি করে খাবে ছোট। এগুলো কি আমাদের ঝোল?
হ্যাঁ, তোদেরই সব খা, একটু যত খেতে হবে। শোন, তোর শ্বশুর মিষ্টি খেয়ে শ্বশুর শরীর খারাপ হয়েছে, রান্না করতে আমি দেখে।
না,
বলছি আজকে দুটো সিনেমা চালানো হবে, দেখতে পারবো না, দেখেনি ওরা। আমাদেরকে আমি তো আমরা আবার
কি হচ্ছে আমার রান্নায়?
চিংড়ি মাছের মালাইকারি।
ওয়াও।